শেষমেশ অফিসিয়ালি আগামী 2 তারিখে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। যে ওয়েবসাইট থেকে আপনি দেখতে পাবেন সেই মার্কশিট বা আপনার রেজাল্ট আপনি পাস না ফেল, সেই ওয়েবসাইটটা হচ্ছে আপনার স্ক্রিনের সামনে দেখুন বন্ধুরা, wbresults.nic.in। এই সাইটটির নাম অবশ্যই লিখে রাখবেন, মোবাইলে গুগল ক্রোমে গিয়ে আপনি এটা সার্চ করবেন wbresults.nic.in। এখানে আপনি উচ্চ মাধ্যমিকের এবং মাধ্যমিকের দুটি কিন্তু মার্কশিট চেক করতে পারবেন, ঠিক আছে? কীভাবে? প্রথমে দেখুন, 2 তারিখে মাধ্যমিকের রেজাল্ট সারা পশ্চিমবঙ্গে দেওয়া হবে। সকাল 10টা 9:45 সম্ভবত প্রেস কনফারেন্স করা হবে। তারপরে 10টার পর থেকে আপনি ওয়েবসাইটে, মানে এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু আপনার রোল নাম্বার দিয়ে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড রোল নাম্বার দিয়ে আপনি পাস না ফেল দেখতে পাবেন। পাশাপাশি আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন, কোন গ্রেড পেয়েছেন সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন, বা সেখান থেকে আপনি চাইলে PDF ডাউনলোডও করতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে আপনার উচ্চ মাধ্যমিকের রেজাল্টও চেক করতে পারবেন। উচ্চ মাধ্যমিক রেজাল্ট আপনি আগামী 8ই মে 8 তারিখে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বিকেল দুপুর 1টার সময় প্রেস কনফারেন্স করা হবে। আনুষ্ঠানিক ঘোষণার পরে বিকেল 3টার পর থেকে, 8 তারিখেই বিকেল 3টার পর থেকে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আপনি চেক করতে পারবেন। সেখানে আপনি পাস না ফেল দেখতে পাবেন। পাশাপাশি আপনি এখানে আপনার কোন সাবজেক্টে কত পেয়েছে সেটা আপনাকে এখানে দেখাবে, পাশাপাশি আপনি গ্রেডও দেখতে পারবেন। এবং 8 তারিখে উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেওয়া হবে না, 8 তারিখে শুধু মাত্র আপনি অনলাইন থেকে চেক করতে পারবেন। 10 তারিখের পর থেকে সমস্ত স্কুল থেকে আপনি মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন। আর মাধ্যমিক ক্ষেত্রে 8 তারিখেই অনলাইন দেখতে পাবেন, 8 তারিখ থেকে স্কুল থেকে আপনি মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে আসতে পারবেন। এবার এই ওয়েবসাইটটা খোলার পরে এখানে দেখবেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এখানে আপনি বিকম সেমিস্টার লেখা আছে না, এই জায়গাটা আপনি দেখতে পাবেন যে মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক পরীক্ষা এমপি অর্থাৎ এমপি 2024 লেখা থাকবে। আপনি এখানে আসার পরে ক্লিক করে দেবেন, এই যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পরেই আপনাকে এখানে আমি একটু বলে দিচ্ছি আর একটা জিনিস, এখানে দেখুন মতো বিকম সেমিস্টারের এখানে রেজাল্ট দেবে, সেগুলো এগুলো অটোমেটিক্যালি এখানে কিন্তু সব শো করে দেয়। তো আপনাকে আমি দেখে দিচ্ছি, আপনি এখানে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দেবেন, এখানে আপনাকে মাধ্যমিক রেজাল্ট শো করবে। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা পেজ খুলে যাবে। উপরে দেখুন লেখা আছে West Bengal Board of Secondary Education আর মাধ্যমিক পরীক্ষা SE result 2024। এখানে আপনি রোল নাম্বারটা বসিয়ে দিবেন মাধ্যমিকের এবং ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে যেটা ক্যাপচা আপনাকে দেখাবে সেই ক্যাপচাটা আপনি ঘরে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি একটু দেখতে পাবেন এখানে দেখুন আপনার যে রোল নাম্বার মাধ্যমিকের, সেই মাধ্যমিক পরীক্ষার রোল নাম্বার এখানে শো করবে, যার নাম তার নামটা এখানে পুরো নামটা এখানে শো করবে। আমি হাইড করে দিয়েছি। এখানে বাংলায় কত, ইংলিশে কত, অঙ্কে কত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, জিওগ্রাফি এবং ইলেকট্রিক্যাল সাবজেক্টে কত সেটা আপনাকে দেখে দিবে। টোটাল কত পেলেন সেটা আপনাকে দেখে দিবে এখানে টোটাল নাম্বারটা। পাশাপাশি আপনি এখানে গ্রেড দেখে দিবে, কোন সাবজেক্টে কত গ্রেড এবং কত নাম্বার পাশাপাশি দেখে দিবে। নিচে দেখবেন এখানে আপনাকে রিমার্কস দেখাবে পাস না ফেল। তো সব থেকে প্রথমে মেন কথা হচ্ছে যখনই আপনার এখানে শো করে দেবে রেজাল্ট, শো করার প্রথমে আপনি এইসব জায়গায় লক্ষ্য না করে আপনি এখানে নিচে শো করবেন যে আপনি পাস না ফেল। যদি আপনি পাস দেখায় তারপর আপনি এখানে আপনি কত সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন, কোন বিষয়ে কোন কোন গ্রেড সেটা আপনি এখানে চোখ বুলাবেন, ঠিক আছে। আর ফেল হলে আপনি বুঝতে পারছেন কোন সাবজেক্টে ফেল করেছেন, ফেল করলে আপনি তো অবশ্যই পরবর্তীতে আপনি চান্স পাবেনই। তো এইভাবে বন্ধুরা আপনি মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের দুটোরই কিন্তু এই একই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারবেন। কোনো কোশ্চেন থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।